আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে এলাম টঙ্গী হাটে। এটা শ্যালা কল্যাণীর সাথেই হাটটা। এখান থেকে আপনারা সব ধরনের হাঁস মুরগি নিতে পারবেন। কি মুরগিটি কত করে বিক্রি করে পিস? 400 টাকা পিস, জোড়া। ফাউমি না? আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই হাতে করে কবুতর এবং কি মুরগি হাঁস বিক্রি করতেছেন। এখানে হাঁস, এখানে মুরগি। মামা, এগুলো কি মুরগি? থাইল্যান্ড। কত করে বিক্রি করেন? 1800 টাকা।
এই যে তুমি লাইনে শিখছো কিছু করে খাইতে পারবা।
ভাই, এগুলো টাইগার না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব সৌন্দর্য মানের টাইগার মুরগি। এগুলো কত করে বিক্রি করো ভাই? জোড়া 250, 120 টাকা পিস, 125 টাকা না? এখানে আরো দেশি মুরগি আসছে দেখেন। বাইরে কি ফাউমি? ফাউমি না শাওমি? কত করে বিক্রি করেন? হ্যাঁ, গাড়ি আসতেছে। এটা কি ফাউমি মুরগ?
না না ভালো না, আমার ছোট বাচ্চা নিজে পালছিলাম ভাই সব।
আর মা এখান থেকে সব ধরনের মুরগি কিনতে পারবেন। কেউ হাতে করে বিক্রি করতেছেন, কেউ জায়গায় বসে বিক্রি করতেছেন। টাইগার কত করে মামা পিস বেচেন? 100 টাকা। এটা কি বি গ্রেডের না এ গ্রেডের?
এ গ্রেডের বাচ্চা।
A grade. আপনার বাসা কোথায়? হায়দ্রাবাদ। আপনার নাম্বারটা দেন।
ভাই আমি কত করে? বড় ভাই আমি কত করে বেচতেছেন? 150 টাকা পিস। টাকা নাই। এদিকে মুরগ না মুরগি? এখানে আরো কিছু মুরগি দেখা যাচ্ছে। টাইগার। ভাই টাইগার কত করে পিস? ওরা 100 বেচে, আপনি 100 বেচেন, সমস্যা নেই। দর্শক এখানে টাইগারের বাচ্চা দেখতে পাচ্ছেন। ভাইয়ের বাসা কোথায়? কালীগঞ্জ। এই কালীগঞ্জ, গাজীপুর। এখান থেকে সব ধরনের মুরগি আপনারা কিনতে পারবেন, হাঁস মুরগি, তারপরে কবুতর, চীনা হাঁস। ভাই এগুলা কত করে বিক্রি করেন? দেশিটা? চীনা তো দেশিটা নাকি?
চিনাস চিনাস।
কাকা কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ।